টিকটকে একসময় আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেফার করে কিন্তু টাকা ইনকাম করেছি, কিন্তু ভিডিও দিয়ে ভিডিওতে মনিটাইজেশন চালু করে ইনকাম করার কিন্তু কোনো সুযোগ ছিল না। আমরা যারা কন্টেন্ট তৈরি করি প্রত্যেকেই কিন্তু ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে এবং টিকটকেও কিন্তু ভিডিওগুলো আপলোড করে থাকি। অন্য প্ল্যাটফর্মগুলো থেকে টাকা ইনকাম করার সুযোগ থাকলেও কিন্তু টিকটকে কিন্তু সুযোগ ছিল না যে ভিডিওর ভিউজের মাধ্যমে, মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করার। কিন্তু এখন টিকটক কিন্তু মনিটাইজেশন প্রোগ্রাম চালু করছে। আমরা টিকটক অ্যাকাউন্ট থেকেও আমাদের ভিডিওর ভিউজের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবো। এই ভিডিওতে আপনাদেরকে টিকটক মনিটাইজেশনের সমস্ত বিষয়গুলো ইন ডিটেলসে প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করব। জাস্ট ভিডিওটার সঙ্গে থাকুন। প্রথমে আপনি দেখতে পাচ্ছেন আমি আমার ছোট্ট টিকটক অ্যাকাউন্টে প্রবেশ করেছি। এখান থেকে ক্রিয়েটর স্টুডিওতে প্রবেশ করবেন। মনিটাইজেশনের অপশনে দেখতে পাচ্ছেন ভিউ অল অপশন রয়েছে, সেখানে ট্যাপ করবেন। এবার নিচে দেখতে পারবেন ক্রিয়েটর রেওয়ার্ডস প্রোগ্রাম, এই অপশনটিতে ট্যাপ করে দিবেন। ওপেন করার পর এইখানে মূলত এই ক্রিয়েটর রেওয়ার্ডস প্রোগ্রামটি হচ্ছে টিকটকের মনিটাইজেশন প্রোগ্রাম, যেটা মূলত আপনার হাই কোয়ালিটি এবং অরিজিনাল কন্টেন্টের ভিউয়ের উপর আপনাকে অর্থ প্রদান করবে। কি কি রিকোয়ারমেন্টস রয়েছে আপনার ক্রিয়েটর রেওয়ার্ডস প্রোগ্রামে জয়েন করার জন্য, সেই সমস্ত বিষয়গুলো রয়েছে। পাশাপাশি এখানে আপনি কিভাবে জয়েন করবেন, এই যে how to join, সেই বিষয়েও কিন্তু এখানে বলা হচ্ছে। এইটাকে আমি কিন্তু খুব সহজ করে আমি আমার ওয়েবসাইটে সুন্দর করে আর্টিকেল আকারে লিখে দিয়েছি, যাতে করে আমার পাঠক, আমার ভিউয়ার্স সবাই যেন খুব সহজে বিষয়গুলো বুঝতে পারে। আমি আপনাদেরকে এইখান থেকে বিষয়গুলো বোঝানোর চেষ্টা করব। এখানে ক্রিয়েটর রেওয়ার্ডস প্রোগ্রাম কি, সেটা হচ্ছে টিকটকের একটি অফিসিয়াল মনিটাইজেশন প্রোগ্রাম, যেখানে ভিডিও ভিউয়ের উপর ভিত্তি করে কন্টেন্ট ক্রিয়েটরদের টাকা প্রদান করা হয়। এটি মূলত অরিজিনাল হাই কোয়ালিটি কন্টেন্টের জন্য ডিজাইন করা হয়েছে। এখানে এলিজিবিলিটি রিকোয়ারমেন্টস, অর্থাৎ আপনার কি কি যোগ্যতা লাগবে সেই সমস্ত বিষয়গুলো এখানে রয়েছে। প্রথমটাই হচ্ছে অ্যাকাউন্ট টাইপ। আপনার অ্যাকাউন্টটি অবশ্যই পার্সোনাল টিকটক অ্যাকাউন্ট হতে হবে এবং আপনার অ্যাকাউন্টটি পাবলিক থাকতে হবে। অনেকেই কিন্তু টিকটকের বিজনেস অ্যাকাউন্ট ব্যবহার করে, তো বিজনেস অ্যাকাউন্টে কিন্তু টিকটক এই মনিটাইজেশন প্রোগ্রাম দিবে না। তারপর এখানে লোকেশন এলিজিবিলিটি, আপনার দেশ ক্রিয়েটর অ্যাওয়ার্ডস প্রোগ্রামে অংশগ্রহণের অনুমোদিত কিনা তা নিশ্চিত করতে হবে। অর্থাৎ এই ক্রিয়েটর রেওয়ার্ডস প্রোগ্রামটা টিকটক এখন হচ্ছে পরীক্ষামূলকভাবে কিছু দেশে চালু করেছে, পরবর্তীতে বাংলাদেশে চালু করবে। USA, UK, France, Germany, Brazil, Japan, Korea, Indonesia ইত্যাদি কান্ট্রিতে এখন থেকে টিকটকের মনিটাইজেশন চালু হয়েছে। বাংলাদেশে এখনও এই প্রোগ্রামের আওতায় আনা না থাকলেও খুব শীঘ্রই কিন্তু ভবিষ্যতে আপনারা এইখানেও ইনকাম করার সুযোগ পাবেন, সেটাই কিন্তু বলা হচ্ছে। এজ রিকোয়ারমেন্ট অবশ্যই 18 বছর বয়স হতে হবে, 18 বছরের নিচে হলে কিন্তু হবে না। এখানে ফলোয়ার্সের রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার টিকটক অ্যাকাউন্টে কমপক্ষে 10,000 ফলোয়ার থাকতে হবে এবং ভিডিওর ভিউজ রিকোয়ারমেন্টের জায়গায় দেখতে পাচ্ছেন গত 30 দিনে আপনার কমপক্ষে 1 লাখ ভিউজ থাকতে হবে। লাস্ট 30 দিনের ভিতরে যখন 1 লক্ষ ভিউজ হবে তখন কিন্তু আপনার সেটা এলিজিবল হবে এবং অবশ্যই বাংলাদেশ যখন এলিজিবল হবে তখনই আপনি মনিটাইজেশন চালু করতে পারবেন। ফেসবুকও কিন্তু অন্য কান্ট্রিতে চালু ছিল, বাংলাদেশে চালু হয় নাই, পরে কিন্তু বাংলাদেশেও মনিটাইজেশন চালু করে দিয়েছে। টিকটকও কিন্তু এখন পরীক্ষামূলকভাবে অন্য কান্ট্রিতে মনিটাইজেশন দিয়েছে, বাংলাদেশেও মনিটাইজেশন দিবে। তবে তার আগেই আপনি যদি এখন থেকে কাজ শুরু করে দেন, আপনার ফ্যান ফলোয়ার সব কিছু যদি হয়ে যায়, তাহলে কিন্তু সেট আপ আসার সাথে সাথেই কিন্তু আপনি সেট আপ করে টাকা ইনকাম শুরু করতে পারবেন। কন্টেন্ট গাইডলাইন, আর এটা হচ্ছে আপনাকে টিকটকের কমিউনিটি গাইডলাইন ও কপিরাইট রুলস, এটা তো সব জায়গাতেই কমিউনিটি গাইডলাইন, কপিরাইট রুলস এগুলো ফলো করেই যখন আপনি ভিডিও তৈরি করবেন তারপরেই কিন্তু আপনি সেই ভিডিও থেকে মনিটাইজেশন করে টাকা ইনকাম করতে পারবেন। তো এই ছিল মূলত টিকটকে আপনি মনিটাইজেশন চালু করার 6টি গুরুত্বপূর্ণ এলিজিবিলিটি। তারপর নিচে দেখতে পাচ্ছেন জয়েন করার পদ্ধতি। তো যখন আপনার বা আমাদের দেশেও এটা চালু হবে, টিকটক স্টুডিও এখানে আসলেই কিন্তু আপনি এই যে মনিটাইজেশন অপশনেই কিন্তু দেখতে পারবেন, সেই টুলসটার সেট আপ কিন্তু এখানে দেখাবে। তারপর এখান থেকে কিন্তু আপনি খুব সহজেই সেট আপ করে নিতে পারবেন এবং এখানে প্রত্যেকটার স্টেপ কিন্তু দেওয়া রয়েছে। যেহেতু এখনো সেট আপ আসেনি, এই স্টেপগুলো এখন আপনাদেরকে দেখানো যাচ্ছে না। তো এখন কত টাকা ইনকাম হয় এই টিকটক থেকে, অন্য যে কান্ট্রিতে মনিটাইজেশন চালু করেছে সেটার উপর ভিত্তি করে এখানে বলা হচ্ছে এটি নির্ভর করে ভিডিওর ভিউয়ের উপর, এনগেজমেন্ট রেট অর্থাৎ লাইক কমেন্ট শেয়ারের উপর এবং ভিডিওর দৈর্ঘ্য ও কোয়ালিটির উপর। সাধারণত 1 লক্ষ ভিউতে আনুমানিক $4 থেকে আপনারা $10 পর্যন্ত ইনকাম করতে পারবেন। মোটামুটি একটা ভালো পরিমাণে ইনকাম হবে। আর টিকটকে মোটামুটি যারা কাজ করে প্রত্যেকের ভিডিওতে কিন্তু একটা ভালো পরিমাণ ভিউজ হয়। সো ওই ক্ষেত্রে আপনি 1 মিলিয়ন ভিউজে 40 থেকে $100 পর্যন্ত ইনকাম করতে পারবেন। আশা করা যায় ফেসবুকে আমরা যেভাবে ইনকাম করেছি, যদিও এখন ইনকামের পরিমাণটা কম, সেরকমভাবেই কিন্তু আপনি টিকটক থেকেও ইনকাম করতে পারবেন। এখানে টাকা তোলার যে প্রসেসটা সেটা হচ্ছে আপনার যখন সেট আপ আসবে তখন কিন্তু ফেসবুক বা ইউটিউবের মতো করে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে আপনার ব্যাংকের মাধ্যমে টাকাটা উইথড্র করতে হবে। তো এই ছিল মূলত প্রসেস এবং আমি আপনাদেরকে সহজ করে বোঝানোর জন্য আমি আমার ওয়েবসাইট থেকে বাংলায় সহজ করে বুঝিয়ে দিয়েছি। আশা করছি খুব শীঘ্রই আমরা টিকটক থেকে মনিটাইজেশন করে আমাদের ভিডিওর মাধ্যমে ইনকাম করতে পারবো, সেটাই প্রত্যাশা রেখে আজকের মতো আমাদের ভিডিও শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।